আন্দোলন হচ্ছে আমাদের স্থায়ী ক্যাম্পাস যতদিন পর্যন্ত তারা না দেয় আমরা ততদিন পর্যন্ত রাস্তায় থাকবো ইনশাল্লাহ। এবং আমরা আগামীতে যমুনা বা সচিবালয় ঘেরাও করতে পারি যদি তারা আমাদের অতি দ্রুতর মধ্যে বা সামনে যে একনেকটা আছে একনেকে যদি আমাদের ডিপিপি পাস না করে এবং ডিপিপি হুবহু পাস করা লাগবে, দাড়ি কমা ফুল স্টপ কোনো কিছু চেঞ্জ করা যাবে না, কারণ নয় বার এই ডিপিপি চেঞ্জ করা হয়েছে। আমাদের মানে আমাদের যে শিক্ষক বা যারা আছে তারাও তো মানুষ। আমরা ক্লাস করি ভাড়া ঘরে ভাই, মহিলা কলেজ পার্টি সেন্টার, আমরা বলতেও লজ্জা লাগে, রিক্সাওয়ালারাও চেনে না ভাই। তাহলে একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হয়ে আমরা কলঙ্কিত ভাই।
আমাদের দাবিটা আমাদের স্থায়ী ক্যাম্পাস চাই। আমাদের যে জমিটা বরাদ্দ দেওয়া হয়েছে সেখানে ডিপিপির দ্রুত অনুমোদন চাই। যে অনুমোদনটা দেওয়া হয়েছিল রেজওয়ানা পরিবেশ উপদেষ্টা, উনি এসে সবকিছু দেখে গিয়েছে। উনি আমাদেরকে আশ্বস্ত করেছিল যে আমাদের ক্যাম্পাসটা হবে, আমার যে বরাদ্দটা দেওয়া হয়েছে ওটা অনুমোদন দেওয়া হবে, কিন্তু পরক্ষণে তার কথার কোনো কথার সাথে কাজের কোনো মিল নাই। তারা যে অনুমোদনটা দেওয়ার কথা ছিল সেটা দেয়নি।
আমাদের দাবিদার মধ্যে আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের স্থায়ী ক্যাম্পাস। দীর্ঘ নয় বছর ধরে স্থায়ী ক্যাম্পাস হয় না, এটা আমাদের সাথে আসলে একটা তামাশা চলছে না। আমাদের আসলে মনে হয় যে আমরা আসলে জোকার, যেখানে প্রত্যেকটা ইউনিভার্সিটির একটা নিজস্ব পাবলিক ক্যাম্পাস আছে, সেখানে আমাদের কোনো স্থায়ী ক্যাম্পাস না, একটা বিল্ডিং নেই। আমরা মহিলা কলেজে পার্টি সেন্টারে হচ্ছে ক্লাস করছি, আর কতদিন আমরা এখানে ক্লাস করব? আমরা আর পার্টি সেন্টার মহিলা কলেজে ক্লাস করতে চাই না। আমাদের একটা স্থায়ী ঠিকানায় আমরা ক্লাস করতে চাই এবং চাই যে তাড়াতাড়ি করে ডিপিপি অনুমোদন হোক এবং আমাদের স্থায়ী ক্যাম্পাসের বাস্তবায়ন।